হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আর সকাল সকাল আমিও খুব ভালো আছি। তো এটা রাত্রের ভিডিও, এটা সকালে বয়েস দিচ্ছি। তো ফুলকপি তো এই সিজনে শীতে তো সবাই খেয়েছেন, অবশ্য এখনও সবার বাড়িতে না হয় একটু একটু পাবো। তো সব সময় তো আমরা ফুলকপি এই সব কিছু দিয়ে খেয়ে থাকি, তো ফুলটা সবারই ভালো লাগে। কিন্তু ওই যে ডাঁটাটি, মানে ডাঁটাটি সবাইও কিন্তু হয়তো ফেলে দেয়, আমরাও ফেলে দিই। কিন্তু আমি আজকে একটা ভিডিও থেকে শিখেছি যে ডাঁটাটি কীরকম কীভাবে কী প্রসেসিংয়ে খেতে হয়। খুবই একটা মজাদার মানে একটা রেসিপি হয় ওই ডাঁটা দিয়ে। তো ভাবলাম ডাঁটা ফেলে দিয়ে কি করব, তো যথারীতি ফুল থেকে ডাঁটাগুলি আলাদা করে নিয়েছি। আর এখন এই যে দেখুন, মানে ওর ওর যে পুরো একটা ইয়ে ছিল, মানে এই যে এটা মুড়াটা ছিল, ওটাও কিন্তু ভেঙে ফেলে দিয়েছি। আর মানে খুব একটা মজার রেসিপি, দেখতে থাকুন, আমি মানে পুরো বানিয়ে দেব। এখন পুরো মানে কীরকম বানাতে হয় সেটাও দেখিয়ে দেব। প্রথমে টমেটোগুলো ভালো করে তিন চারটা এখানে চারটা না সরি তিনটাই আছে, তো বড় বড় দুইটা ছোটো একটা, তো ওইটা এই সাইজ করে কেটে নিব। তো দেখুন এই সাইজ করে আমি কেটে নিলাম, মানে সবসময় লম্বা করেই রাখতে হবে টমেটোটা। আর এই যে আমার এই সাইজের এই সবগুলো টমেটো কাটা হয়ে যাবে। আর এখন আমি এই কপির ডাঁটাটা দেখিয়ে দেবো কীভাবে। প্রথমে এই পাতাগুলো সাইড থেকে মানে কাটতে হবে, তারপর অনেক লম্বা হয়ে গেলে মাঝখান থেকে এই একটু আলাদা করে, তারপর এটা এই রকম লম্বা লম্বা করে কেটতে হবে। অনেকে হয়তো আছে না গুড় গুড় করে কেটে নে ভাজির জন্য, কিন্তু এরকম করে খেতে মানে একটুও স্বাদ মিলতো না। তো এইরকমভাবে এই সাইজে করে কাটতে হবে। তো দেখুন আমার কি সুন্দর করে এই সাইজের সবগুলোই এখন মানে কাটা শেষ হয়ে যাবে। তো এরপর ভালো করে মশলাপাতি সব কিছু বানিয়ে নেব। আর এইদিকে এইদিকে কিন্তু আমার চুলাটাও বসিয়ে দিয়েছি। তো চুলাটা বসানোর পর মানে উপর দিয়ে যে কড়াইটা ছিল ওটা কিন্তু দেখতে হয়তো বোঝা যাবে যে পুরোটা কিন্তু কড়াই কালা, কিন্তু এইটা কিন্তু ওই রকমই কড়াই। মানে এইটা যখন আমরা কিনেছিলাম তখনই কিন্তু ওটার রঙ কিন্তু এইরকমই কালো ছিল। আর ওটা কালো মানে হচ্ছে এটা কি জানি বলি, মানে মা তারা দেখে কিনেছিল, মানে ওটা মানে তেল একটু কম খায়, মানে সবসময় মাছ ভাজির মাছ ভাজির কড়াই যেরকম থাকে বা আছে না পিঠা পাতির কড়াই যেরকম থাকে ঠিক সেই মানে ওই রকম, মানে ওটার মধ্যে মানে কোনো কিছু ভাজি করতে গেলে কিন্তু জল লাগে না, জল ছাড়া হয়, শুধু তেলের মধ্যে হয়, মানে জ্বলে না, মানে কোনো তরকারি জ্বলে না। তো এদিকে আমি সব মশলাপাতি কেটে নিয়েছি, এখানে চার পাঁচটা লঙ্কা আছে, আদা রসুন পেঁয়াজ আছে, তো এগুলি দিতে হবে। আর।
এই তো আমি সবগুলো দিয়ে প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে দিয়েছি। তো কালো জিরে দেওয়ার পর ভালো করে কালো জিরে একটা সেন্ট আসে, ওটা আমি তেলের মধ্যে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এখানে এই যে আমি পুরো রসুন মানে মশলা বাটাটা দিয়ে দিয়েছি। আর ভালো করে নাড়িয়ে নিতে হবে। আগে যদি আমি মানে এই পেঁয়াজটি ভালো করে নাড়িয়ে পুরোপুরি ভাবে ভাজি করে ফেলতে পারি, তাহলে কিন্তু অনেকটা একটা মানে কী হবে, মানে একটা সেন্ট আসবে। তারপর এই দিয়ে দেবো আমরা সবজি তেলের উপর। কিন্তু আপনারা খেয়াল করবেন কিন্তু ওখানে কিন্তু মশলাপাতি বা মশলা জাতীয় কিছু এখন দেওয়ার চেষ্টা করবেন না, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর পুড়ে গেলে কিন্তু মানে দেখবেন একটা কীরকম মানে মজা আসছে না খেতে। তো আগে সবসময় ট্রাই করবেন যেন এই সবজিটা দেওয়ার মানে পর মানে সবজিটা হালকা একটু মানে সিদ্ধ হওয়ার পর যেন মানে সব মশলাপাতি দিয়ে দিতে হয়। তো দেখুন আমি এখানে নাড়িয়ে নিয়েছি কিছুক্ষণ, আর এখন মশলাপাতি দেব। তো কী কী দেবো, একটু হলুদ গুঁড়া দেবো, একটু মরিচ গুঁড়া, মানে মরিচ গুঁড়া আগেই যেহেতু আমি লঙ্কা দিয়ে দিয়েছি তিন চারটা, তো কম দেবো, যত পারি মানে কম দেবো, না হলে বেশি ঝাল হয়ে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি এই জিরা ধনে পাতা গুঁড়ো, তো এই সবগুলোই দিয়ে দিলাম। আর একটু কিন্তু দেবেন, এই তো আমি এনে একটু খেয়েছি, কেননা আমরা আমাদের বাড়িতে একটা ছোটো বাচ্চাও রয়েছে, ও কিন্তু মানে ঝাল কম খায়। তো এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন ঝাল, হয়তো কেউ বেশি খায়, হয়তো কেউ কম খায়, আমাদের বাড়িতে কম খাওয়া হয়। তো দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আর এই যে ফাইনাল লুক। তো কেমন হয়েছে ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে।